তো হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু অবশেষে পার্ট 3 নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, let's go. অনেকবার চেষ্টা করেও তাদের সামনে যেতে পারে না, তাই সে আড়ালে বসে প্রচণ্ড পরিমাণের কাঁদতে থাকে, কারণ সে তার বন্ধু সুনকে তার ভাইয়ের মতন ভালোবাসে। তাই সুনের গায়ে করা প্রত্যেকটি আঘাত যেন তার গায়ে এসে লাগতেছে। সে চিৎকার করে কাঁদতে গিয়েও ভয়ে মুখ চেপে ধরে রাখে, যাতে করে তার আওয়াজ কেউ শুনতে না পায়। ব্যাড বয় আর জোসেফ যখন তাকে মারতে মারতে সুনের অবস্থা একদম খারাপ করে ফেলে, তখন তারা দুজন সেখান থেকে চলে যায়। তবে এমন সময় সেখানে হেসিং চলে আসে, আর হেসিং এখানে তাকে গালাগাল দিতে থাকে আর অনেক মারতে থাকে। তার সুনের ওপর যত পরিমাণে রাগ ছিল, এখানে সুনকে মারতে মারতে তার সমস্ত রাগ মিটিয়ে ফেলে, যেটা আর জিসানের নিজের চোখে দেখা সম্ভব হচ্ছিল না। তাই সে সেদিক থেকে চোখ ফিরিয়ে নিয়ে কাঁদতে থাকে। এবার সুনকে মারতে মারতে হেসিক যখন হাঁপিয়ে যায়, তারপর সেও সেখান থেকে সরাসরি চলে যায়। তবে সৌভাগ্যবশত সুনের এখনও জ্ঞান ছিল, তাই সে তার ফোন চেক করে দেখতে পায় যে জিসান তাকে অনেকবার ফোন করেছে। এরপরে সে জিসানকে সাহায্যের জন্য ফোন দেয়। তারপর জিসানের নিজের প্রতি এত পরিমাণের ঘৃণা হচ্ছিল যে সে লজ্জায় সুনের ফোন রিসিভ করে না, কারণ সে তার বিবেকের কাছে হেরে গিয়েছে। যে বন্ধু তার জন্য ছোটবেলা থেকে এত কিছু করেছে, সে তার আজকে সেই বন্ধুর বিপদের দিনে পাশে গিয়ে দাঁড়ায়নি। তার জীবন বাঁচানোর জন্য সে তার বন্ধুকে অবহেলা করেছে। তাহলে সে কোন মুখ নিয়ে সুনের সামনে যাবে? আর এদিকে সুন তাকে বারবার ফোন দেওয়ার পরও জিসান ফোন কেটে দেয়। আর সে বারবার সুনের অবস্থা দেখে নিজের উপর গিল্টি ফিল করতে থাকে। আর আজকে তার নিজেকে ইচ্ছে করছে নিজেকেই মেরে ফেলতে, কারণ তার মতন একটা ভীতু বেঁচে থাকার কোনো অধিকার নেই। আর সে এখানে নিজেকে বারবার দোষারোপ করছিল, সে আসলে কেমন মানুষ, যার ভিতরে বিন্দু পরিমাণে সাহস এবং শক্তি নেই, যার ভিতরে কাছের মানুষদেরকে বাঁচানোর ক্ষমতা নেই, তার মতো মানুষ সমাজের বোঝা ছাড়া আর কিছুই নাই। এইসব ঘটনার পর প্রায় 2 মাস পেরিয়ে যায়, আর এই 2 মাসের মধ্যে জিসান সুনের সামনে একবারও গিয়ে দাঁড়ায়নি, এমনকি সে তার সাথে একটি পর্যন্ত কথাও বলেনি। সুন তাকে হাজারবার টেক্সট এবং কল করার পরেও তার ফোন কোনোভাবে সে রিসিভ করেনি। এমনকি সুন তার সাথে বাড়িতে দেখা করতেও গেলে জিসান ঘরে গিয়ে দরজা আটকে দিত, আর জিসান কোনোভাবেই তার দরজা খুলতো না। এইভাবে একদিন তাদের দুই বন্ধুর রাস্তার মাঝখানে দেখা হয়ে যায়। সুন এখন পুরোপুরিভাবে সুস্থ হয়ে গেছে, কিন্তু জিসান এখানে সুনের দিকে লজ্জায় চোখ তুলে তাকাতে পারছিল না। তার তো ইচ্ছে করছিল এখান থেকে দৌড় দিয়ে পালিয়ে যেতে, কিন্তু জিসানকে এখানে দেখে সুনের একটু বেশি রাগ হচ্ছিল। সে তো বুঝতেই পারছিল না তার সাথে জিসান কেন এমন করছে। তাই সে এখানে জিসানকে বলে, তুই কি আসলেই আমার বন্ধু? তুই এতটা স্বার্থপর কিভাবে হয়ে গেলি? তুই কি জানিস এতদিনে আমার সাথে কি কি ঘটেছে, কতটা কষ্টে আমি আমার এতগুলো দিন পার করেছি? একবারও আমার খোঁজ নেওয়ার প্রয়োজন বোধ করিসনি? আচ্ছা, তুই কি আবার কোনো বিপদে আছিস? আর তা না হলে তুই আমার সাথে হঠাৎ করে এমন কেন করছিস? তোকে কি কেউ ভয় দেখিয়েছে যাতে করে আমার সাথে কথা না বলিস? এইসব কথা শুনে তো জিসান অনেকক্ষণ ধরে চুপচাপ থাকে, কিন্তু সে এক পর্যায়ে গিয়ে জিসানকে বলে, তুই কি এখনো ছোট বাচ্চাই আছিস যে তুই কোনো কিছুই বুঝিস না? একটা মানুষ ফোন ধরছে না, তোর সাথে কথা বলতে চাইতেছে না, তার মানে নিশ্চয়ই সেই মানুষটি তোকে পছন্দ করে না। আমি আমার লাইফে সবচেয়ে বড় ভুল এটা করেছি তোকে আমার নিজের বন্ধু বানিয়ে। তুই আর আমি পুরো সম্পূর্ণ আলাদা জগতের মানুষ, তাই তোর সাথে আমার পুরো পুরো বন্ধুত্ব শেষ হয়ে গেছে। তুই সবসময় মানুষের সাথে ঝামেলা তৈরি করিস, কিছু একটা হলে লড়াই এবং মারামারি করিস, আর তোর জন্য মাঝখান থেকে বিপদে পড়তে হয় আমাকে। তুই একবার চিন্তা করে দেখ, আমি তোর জন্য কতবার মানুষের হাতে মার খেয়েছি। তাই আজকের পর থেকে তোর আর আমার মাঝখানে আর কোনো সম্পর্ক নেই। তোকে আমি আমার আর চোখের সামনে কখনো দেখতে চাই না। আর এই কথাগুলো বলে জিসান ওখান থেকে চলে যায়। জিসান আসলে তাকে কষ্ট দিতে চাইছিল, কারণ সুন যেন তার সামনে আর না আসে। কিন্তু জিসানের কথায় সুন অনেক বেশি কষ্ট পেয়েছিল, যাকে সে সবসময় তার নিজের ভাইয়ের মতো ভালোবেসে এসেছে, আর আজকে কিনা সে তাকে কষ্ট দিয়ে তার জীবন থেকে পুরোপুরি চলে গেছে। এই বিষয়টা সুন কিছুতেই মানতে পারছিল না। তারপরে সে সিদ্ধান্ত নেয় যে সে আর কখনোই জিসানের সামনে যাবে না। এইভাবে আরো বেশ কিছুদিন পার হয়ে যায়। আর এখানে আমরা জিসানকে দেখতে পাই। জিসান আসলে একটি ফাইট ক্লাবে এসেছে। এটাই হচ্ছে সেই ফাইট ক্লাব যেটার টেমপ্লেট সে আর সুন রাস্তায় পেয়েছিল। আর সে সেই ক্লাবে আসার পর কিছু প্রফেশনাল ফাইটারকে দেখতে পায়, আর সে তখন তাদেরকে তার সাথে ফাইট করতে বলে। তবে এখানে জিসানের চালচলন দেখে ফাইট ক্লাবের ওনার বুঝতে পারে জিসান হয়তো এই লাইনে নতুন, তাই সে জিসানকে ফাইটের বিভিন্ন রুল শিখিয়ে দিচ্ছিল। আর এখানে জিসানকে বলে, আমাদের ক্লাবে ফাইট করতে হলে টাকা দিয়ে বাজি ধরে ফাইট করতে হবে। যদি তুমি কোনোভাবে ফাইটে জিতে যাও, তুমি যা টাকা দিয়েছো তার থেকে দ্বিগুণ টাকা ব্যাক পাবে, আর তুমি যদি হেরে যাও তাহলে তোমার সেই টাকাটি তোমার সেই প্রতিপক্ষ পেয়ে যাবে। এইসব কথা শুনে জিসান রাজি হয়ে যায়। কিন্তু জিসান আসলে এখানে ফাইট করার জন্য নয়, বরং সে এসেছিল এখানে ফাইট শিখতে। কিন্তু এখানে শুধুমাত্র বাজি ধরে ফাইট করানো হয়, তাই সে এতেই রাজি হয়ে যায়। কারণ সে এই 2 মাসের মধ্যে এত পরিমাণে রাগ পুষে রেখেছে, তাই সে ভাবছিল তার সমস্ত রাগ ফাইট করে ঝেড়ে ফেলতে আর নিজেকে কিছুটা স্বাভাবিক করে তুলতে। এবার সে ফাইটের জন্য কিছু টাকা লাগিয়ে সে ক্লাবে সবচেয়ে ভালো একজন ফাইটারের সাথে ফাইট করতে রেডি হয়। তো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আজকের এই যে এই ড্রামাটি এত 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 পরিমাণে যে ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা ধারণাও করতে পারবে না যে কতটা পরিমাণ ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা কিন্তু নেক্সট পার্ট আগামীকালকে নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।